আমরা যারা মার্কেটার আছি আমাদের কিন্তু এই জিনিসটা শিখতে হবে তাদের কাছ থেকেই, যে timing and location. Timing and লোকেশনটা কি দেখেন, একটা হকার সকাল 9টার সময় যে বাস যাবে, ওই বাসে বেশি অধিক সংখ্যক কাস্টমার যাবে, কোথায় যাবে সে কিন্তু ওই সময় ওই বাসগুলোতে উঠে যাচ্ছে। যে কর্পোরেটে যারা আছে তাদের কাছেও একটা প্রোডাক্ট বিক্রি করবে, হয়তো পেন বিক্রি করবে, হয়তো একটা ওয়ালেট মানি ব্যাগ বিক্রি করবে। সে চিন্তা করতেছে যে সকাল 9টায় যারা যায় এরা অধিকাংশ চাকরিজীবী, সো সে ওই পজিশনে ওই জায়গাটাই বসতেছে। সে আবার রাতের বেলা কোথায় বসতেছে, মানে তার কিন্তু ডে শিডিউলে একটা টাইমিং আছে। সো আমরা যারা সেলস বা মার্কেটিংয়ে আছি আমাদেরও কিন্তু চিন্তা করতে হবে যে একটা আমি যখন সেলসে কিংবা মার্কেটিংয়ে জব করতেছি, আমি যখন কোনো একটা কাস্টমারের কিংবা ডিলারের হাউস ভিজিট করব, শপ ভিজিট করব, সো ওই ডিলারটাকে পাওয়ার পসিবিলিটিটা কোন সময় সব থেকে বেশি যে ওইখানে মালিক বসে থাকবে, কারণ অনেক দোকানে কিন্তু কর্মচারী বসে থাকে। সো টাইমিং এই জিনিসটা আমাদের হকারদের কাছ থেকে দেখেন, একটা হকার কতটা চতুরতার সহিত যে ওইখানে স্কুলটা এখন ছুটি হয়ে যাচ্ছে, তাই ওখানে অনেক স্টুডেন্ট থাকবে, অথবা ওই স্টুডেন্টের বাবা মা অভিভাবক যারা আছেন তারা থাকবে, ওদের কাছে আমি সেল করব। সো টাইমিং বুঝে তারা কাজ করতেছে। সো হকারদের কাছ থেকে আমাদের এই জিনিসটা শেখার আছে যে টাইমিং বুঝে আমাদের অবশ্যই আমার কাস্টমারকে নক দিতে হবে।